প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সাল। আজকে আমাদের হাঁসের বাচ্চা কোথায় কোথায় ডেলিভারি দিলাম এবং কিভাবে ডেলিভারি দিলাম এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। প্রিয় দর্শক, এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো যাবে আমাদের হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া রোডে। এটা কিন্তু আমাদের নিজস্ব পরিবহনে আজকে গাড়ি যাচ্ছে। এখানে প্রায় পাঁচ হাজারের মতো বাচ্চার অর্ডার আছে। এই বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহনে যাবে, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই রোডে যাবে। আপনারা ইচ্ছা করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, কারণ আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি প্রতি সপ্তাহে দেশের প্রত্যেকটা জেলাতেই একবারের জন্য হলেও যায়। এবং হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপরে বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। আর প্রিয় দর্শক, এই যে এখানে যে বান্ডিলগুলো দেখতেছেন, এই যে এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যাবে হচ্ছে সিলেটে। এই যে আনোয়ার ভাই নামের এক পার্টি আমার অর্ডার করেছে, উনি খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা পাঁচশো বাচ্চা অর্ডার করেছে। ইনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই বাচ্চাগুলো অর্ডার করেছে। আমরা আজকে এই বাচ্চাগুলো পাঠিয়ে দিচ্ছি আনোয়ার ভাইয়ের উদ্দেশ্যে সিলেট থেকে। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো হচ্ছে যাবে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। ইনি দুইশো পিস বাচ্চা নিছে, যার কারণে ইনি ক্যাশ অন ডেলিভারি সুযোগ পায় নাই। এখানে সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা এবং ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ইনি পায় নাই, কারণ দুইশো বাচ্চায় আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সুযোগ নাই। ইনি টোটাল টাকা আগে পরিশোধ করেছে, তারপরে আমরা বাচ্চা পাঠিয়ে দিতেছি। আর প্রিয় দর্শক, এখানে ইনি মোটামুটি আমাদের তিনশো বাচ্চা অর্ডার করছে। ইনি হচ্ছে মর্তুজা ভাই, যশোর থেকে। যশোর থেকে মর্তুজা ভাই হাঁসের বাচ্চা অর্ডার করছে, ওনার জন্য আমরা এখানে তিনশো বাচ্চা রেডি করছি। আর প্রিয় দর্শক, এই যে এখানে ছোট যে একটা বান্ডিল দেখতেছেন, এই বান্ডিলে এখানে বাচ্চা আছে তিনশোর অর্ডার আছে। এখানে দুই ঝুড়ি প্লাস ওখানে সাত ঝুড়ির একটা বান্ডিল। এই বাচ্চাগুলো দেবীগঞ্জ, পঞ্চগড় যাবে। দেবীগঞ্জ জেলা, পঞ্চগড়, দেবীগঞ্জ থানা, পঞ্চগড় জেলা, হামিদুল ইসলাম ভাই নামের এক পার্টি অর্ডার করছেন। আর এই যে এখানে একশো বাচ্চা দেখতেছেন, এই একশো বাচ্চাও কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুযোগ পায় নাই ইনি। ইনি টোটাল টাকা আগে পরিশোধ করে দিয়ে নিছে, তারপরে ওনাকে বাচ্চা পাঠিয়ে দিতেছি। ইনি হচ্ছে মিলন আলী ভাই, কুষ্টিয়া থেকে। মিলন আলী ভাই কুষ্টিয়া থেকে ইনি একশো বাচ্চা অর্ডার করছে। প্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা। আর আপনারা যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের এবং ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।